নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভাপা পিঠে খুব সহজেই তৈরি করে নেব। তো তোমাদের কাছে আমি অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো আর বুঝে নাও যে কি করে এত সহজে আমি করে নিলাম। 5 থেকে 10 মিনিটের মধ্যে অনেকগুলো পিঠে তৈরি করে হয়ে যায়। তো আমি প্রথমে 1 কেজি চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। তারপর এখানে তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা চিনিটা ব্যবহার করতে পারো। আমি 2 বাটি মেপে চিনিটা ব্যবহার করছি। তারপর ভাজা নারকেল দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে আমি হাতের সাহায্যে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর একদমই অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। তারপর সামান্য যখন আঠা আঠা ধরে যায় তখনই আমি এইভাবে একটি স্টিলের চালনি দিয়ে চেলে নিচ্ছি। তারপর একটি ইডলি স্ট্যান্ডের মধ্যে এইভাবে সামান্য হাত দিয়ে চেপে চেপে দিয়ে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর একটি স্ট্যান্ডের মধ্যে সামান্য নিচে জল দিয়ে এইভাবে উপরে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু আমার পিঠেগুলো একদমই রেডি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, খুবই সহজে আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে অনেকগুলো পিঠে তৈরি করে নিলাম। তো একদমই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও আর কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের আমার এই পিঠের রেসিপি।